আজ উচ্চ মাধ্যমিকের বাংলার পরীক্ষা হয়ে গেল। বাংলা পরীক্ষায় ছোট প্রশ্নে তোমরা কত পেয়েছো একটু মিলিয়ে দেখে নাও। প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, তোমাদের আঠেরোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথমটি ছিল সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো নিখিল। দ্বিতীয় প্রশ্নটি হলো সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তিন নম্বর প্রশ্নটি, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। পরের প্রশ্ন, তা সে অন্ন হাজার মাইল দূরে থাক আর একত্রিশটা তালা লাগানো গোদামেই থাক, উত্তরটি হবে একত্রিশটি। পাঁচ নম্বর প্রশ্নটি, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি হবে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। ছ নম্বর প্রশ্নটি হল, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বেলেছিল কেন? হরিণের মাংস তৈরি করার জন্য। পরের প্রশ্ন, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? জলের অন্ধকারে ধূসর ফেনায়। পরের প্রশ্নটি, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল জঙ্গলে। বহুদিন ড্যাশ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো জঙ্গলে। দশে তোমাদের পড়েছিল, আরে সব সময় কি অ্যাস্থেটিক দিক দেখলে চলে, উক্তিটি কার? উক্তিটি ছিল নেপথ্যে হারমোনিয়াম বাদকের। এগারো নম্বর দাগের প্রশ্নটি হলো, রাজা রথারোহমন নাটয়তি, কথাটির অর্থ হলো রাজা রথে আরোহণ করবার ভঙ্গি করলেন। পরের প্রশ্নটি নানা রঙের দিন থেকে। নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন দিলদার। এই কথাটা মালিকের কানে তুলবেন না চ্যাটুর্যে মশাই, কথাটা হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। চোদ্দ নম্বর প্রশ্ন, জয়তরণের ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো মোহনীয় রোম। জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? উত্তরটি হবে তিনবার। ষোলো নম্বর প্রশ্নটি, বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? উত্তর হবে ব্লুমফিল্ড। সতেরো নম্বর প্রশ্ন ছিল, ওয়ালা প্রত্যয়টি হল পরাধীন রূপমূল। আঠেরো নম্বরে তোমরা লিখেছ, মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাট আকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়।
উনিশ নম্বর প্রশ্নটি ছিল তোমাদের নবজীবনের গান কার রচনা? উত্তর হবে জ্যোতিরিন্দ্র মৈত্র। কুড়ি নম্বরে ছিল ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। একুশ নম্বর প্রশ্নটি পড়েছিল খেলাধুলা থেকে। কুস্তি খেলায় একটি প্যাঁচের নাম হলো ঢাক। এবং শেষ প্রশ্নটি, অযান্ত্রিক চলচ্চিত্রটি পরিচালক ঋত্বিক ঘটক। এবার আসা যাক সংক্ষিপ্ত প্রশ্নে। তোমাদের বারোটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হয়। প্রথম প্রশ্নটা ছিল, বুড়ো কর্তার মারা যাবার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেন? উত্তর হবে সন্ন্যাসীকে। যে সন্ন্যাসী তার আয়ু বৃদ্ধির জন্য যাগযজ্ঞ করতে এসেছিলেন, বড় পিসিমা তাকেই দোষারোপ করেছিলেন। দু নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? এটি কে বাঁচায় কে বাঁচে থেকে নেওয়া। মৃত্যুঞ্জয়ের কাছে তার স্ত্রী একবেলা না খেয়ে থাকা ও খাবার বিলিয়ে দেওয়া এবং তার জন্য তার যে যুক্তি, তাকেই এখানে অন্যায় অত্যাচার বলা হয়েছে। তিন নম্বর প্রশ্নটি হলো, সেখানে গড়ে উঠেছে একটা ছোট বাজার, বাজারে কি কি জিনিসের দোকান আছে? উত্তর হবে তিনটি চায়ের, দুটো সন্দেশের, তিনটি পোশাকের, একটি মনোহারি এবং দুটি মুদিখানা দোকান ছিল। এছাড়াও একটি আড়ত ও হাস্কিং মেশিন ছিল ছোট বাজারে। দ্বিতীয় প্রশ্নের একটি বিকল্প দেওয়া হয়েছে। তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটা কি? হিন্দু মুসলমান যখন বুড়ির মৃতদেহ নিয়ে দাঙ্গায় ব্যস্ত, তখন বুড়িটা নড়ে ওঠার দৃশ্যর কথা এখানে বলা হয়েছে। চতুর্থ প্রশ্নটি হলো, অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? অলস সূর্য আলোর স্তম্ভ এঁকে দেয় সন্ধ্যার জলস্রোতে। পাঁচ নম্বর প্রশ্নটি ছিল, কঠিনেরে ভালোবেসেছিলাম, কবি কেন কঠিনেরে ভালোবেসেছিলেন? কারণ কঠিন কখনো বঞ্চনা করে না। পরে ছ নম্বর প্রশ্নটি হলো, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? কবি মনে করেন নিহত ভাইয়ের শবদেহ দেখে তীব্র ক্রোধ ও প্রতিবাদ জাগা উচিত। ছ নম্বর প্রশ্নটি একটি অথবা প্রশ্ন আছে, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? কারণ নদীর জলে মিশেছিল হরিণের রক্ত।
সাত নম্বর প্রশ্নটি, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? পুলিশ আসছিল চাল চাই অন্ন চাইয়েদের শোভাযাত্রীদের দমন করতে। পরের প্রশ্নটি ছিল কাম অন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো। কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? প্রম্পটার কালীনাথ সেন এই মোহাম্মদের ক্যাচটি দিয়েছিলেন। তাকে সামনের পাথরটা তুলতে বললেন। পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? পাথরটা তোলার পর দেখা গিয়েছিল সেখান থেকে ঝর্ণা বেরিয়ে আসতে। দশ নম্বর প্রশ্ন ছিল ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্ক কোন গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর হবে বাম গোলার্ধ। এগারো নম্বরে তোমাদের লিখতে হয়েছে রূপতত্ত্বের ভিত্তি বলতে কি বোঝায়? রূপতত্ত্বের ভিত্তি বলতে ভাষার ক্ষুদ্রতম অর্থযুক্ত একককে বোঝায়। এবং বারো নম্বর ও ছোট প্রশ্নের শেষ প্রশ্ন হচ্ছে ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? তাকে বলে কৃৎ প্রত্যয়। অর্থাৎ ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম হলো কৃৎ প্রত্যয়। তাহলে তোমরা মিলিয়ে নিলে শর্ট প্রশ্নে কত নম্বর পাচ্ছ। হ্যাঁ, আর একটু কথা বলে দিই, বাইরের নয়েজটা একটু বেশি ছিল, একটু ম্যানেজ করে নিও।